আমার নতুন পুরনো বন্ধুদের আমার চ্যানেলে স্বাগতম। নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা বেঙ্গলি ভ্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব একটি শাকের উপকারিতা এবং তার রেসিপি। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে শাক, আর এই শাকটা হচ্ছে কুলেখাড়া বা কুলপি শাকও বলা যেতে পারে। আর আজকে এই কুলপি খাড়ার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, অনেকগুলো কুলপি শাক আমি তুলে নিয়েছি অলরেডি। দেখো এখানেও অনেক রয়েছে, এখানে আমি অনেকগুলোই তুলে নেব একটু ভালো দেখে দেখে, কারণ পাতাগুলো পোকা লেগে গিয়েছে তো নিচের দিকে, তাই একটু ভালো করে শাকগুলো তুলে নেব। তো দেখো বন্ধুরা, অনেক শাক হয়েছে, আমি শুধুমাত্র ডকের নরম পাতাগুলো তুলে নিচ্ছি। আর এই শাকের উপকারিতা হচ্ছে এই শাক রক্ত পরিষ্কার করে আমাদের শরীরে। তো দেখো বন্ধুরা, তাই এই শাকটা ভীষণ উপকারিতা রয়েছে। শরীরে রক্ত কমে থাকলে এই শাকটা খাওয়া খুবই দরকার পড়ে, ডাক্তাররা অনেক সময় এই সাজেস্ট করে এই শাকটি। তো দেখো বন্ধুরা, আমি তুলে নিয়েছি অনেকগুলো শাক। নুন পরিমাণ মতো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, এছাড়া রয়েছে বেসন হাফ বাটি বেসন নিয়েছি। আর দেখো গোটা জিরে, পানমৌরি, যারা একটু ঝাল খায় তারা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। আর দেখো ময়দা, আর ময়দাটাও নিয়েছি। এই উপকরণ দিয়ে মিক্স করে ফেলবো এক এক করে। তো দেখো বন্ধুরা, বেসনটা নিয়ে নিয়েছি হাফ বাটি, আর দেখো গোটা জিরে আর পানমৌরিটা দিয়ে দিলাম। এবার আমি ময়দাটা দিয়ে দিচ্ছি। আর ময়দা না এখানে একটু বেশি করে দেব না, জাস্ট অল্প পরিমাণে ময়দা দেব, হাফ কাপ ময়দা। আর এখানে বেসনের ভাগটা আমি বেশি করে দিয়েছি, ময়দার পরিমাণটা কম। এবার আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে আমি মিক্স করে ফেলবো। তো তার আগে বন্ধুরা আমি কাঁচা লঙ্কাটা দেইনি, অল্প পরিমাণে দিয়ে দিলাম। এখানে যারা বেশি ঝাল খায় তারা বেশি করে দিতে পারে, কোনো অসুবিধা নেই। একসঙ্গে এবার ভালো করে মাখিয়ে নেব। মিক্স করার পর তারপরে আমি জল দেব। আর জলটা খুব বেশি দেব না, পরিমাণ মতো জল দেব। খুব ঘনও হবে না, আবার খুব নরমও হবে না, মিডিয়ামের মতো জলটা দেব আমি। তো দেখো বন্ধুরা, অল্প অল্প করে আমি মাখিয়ে নিচ্ছি যাতে খুব বেশি জল জল না হয়ে যায়। তো দেখো বন্ধুরা, অলরেডি আমি মাখিয়ে ফেলেছি। আর দেখো তোমাদের সাথে শেয়ার করলাম কতটা ঘন হয়েছে। খুব বেশি ঘনও নয় আর খুব বেশি পাতলাও নয়। দেখো হয়ে গিয়েছে আমার মাখানোটা। এবার আমি কুলেখাড়াগুলো এক এক করে দিয়ে দেব।
প্রথমে লাগবে না, একটু ভালো করে মাখালে খুব জলদি বেসনের সঙ্গে মিক্স হয়ে যায়। তো দেখো বন্ধুরা, আমি এক এক করে নিয়ে নিচ্ছি আর ভালো করে বেসনের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। আমার অনেকগুলো বেসনের সঙ্গে মাখানো হয়েছে কুলেখাড়াটা, আরও অনেকগুলো রয়েছে। আমি এক এক করে ভালো করে মাখিয়ে নেব কুলেখাড়ার সঙ্গে বেসনটা। আমার প্রায় সবগুলো হয়ে গিয়েছে। এবার দেখো কড়াতে তেল দিয়ে আমি গরম করে নিয়েছি। যেসব মানুষের শরীরে রক্ত কম থাকে কিংবা রক্ত পরিষ্কার করার জন্য এই শাক খেতে পারে, আর এভাবে খেলে হবে। এছাড়াও বেটেও খেতে পারে এই শাক। এতে মানুষের শরীরে হিমোগ্লোবিন বাড়ে, তাই এই শাক ভীষণ ভীষণ উপকারিতা রয়েছে। আর দেখো হয়ে গিয়েছে কথা বলতে বলতে আমার সব। আর এবার আমি ভেজে নেব। আর ভাজার জন্য তো কড়াটা গরম করতে দিয়েই দিয়েছি। এবার আমি এক এক করে সুন্দর করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, দিয়ে দিলাম এবার এক এক করে এভাবে মিক্সড করে। তো বন্ধুরা এবার আমি দিয়ে দিলাম। আর এখানে আমি একটু তেলটা বেশি করেই দিয়েছি, কারণ এটা ভালো করে ভাজার জন্য তেলটা একটু বেশি করে দিতে হয়, তাহলে ভাজাটা খুবই সুন্দর হয়। তো দেখো বন্ধুরা, এক এক করে আমি দিয়ে দিলাম শাকগুলো। আর এবার ভালো করে ভেজে নেব আস্তে আস্তে করে। আমি পুরো তেলটা যতটা রয়েছে ততটাই আমি দেব। তো বন্ধুরা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার এবার আমি তুলে নেব। দুপাশেই ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিয়েছি। তো দেখো বন্ধুরা খুব সুন্দরভাবে হয়েও গিয়েছে। আর একটু লাল করে ভেজেছি, খেতেও খুব টেস্টি হয়। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। দেখো বন্ধুরা, আর দেখো আমি ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, স্বাদটাও ভীষণ সুন্দর হয়। এভাবে তোমরা অবশ্যই একবার ট্রাই করো। তোমাদের সাথে শেয়ার করবে এবার ভেঙে কেমন হয়েছে পকোড়াটা। দেখো বন্ধুরা, এক চান্সেই খুব সুন্দরভাবে ভেঙে যাচ্ছে, এত মুচমুচে হয়েছে, খেতে ভীষণ টেস্টি হয় সব এই পকোড়াটি। তো বন্ধুরা আজকে আমার এখানেই ভিডিওটি। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমাদের সাপোর্ট করার জন্য আরও অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই তোমরা কমেন্টে জানিও কেমন লেগেছে আজকের রেসিপিটি।
আজ এখানেই, আবার দেখা হবে পরবর্তী একটা ভ্লগে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।